কথা বলো, শুকরিয়া আদায় করা দরকার আছে না নেই? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ বলেন যারা শুকরিয়া আদায় করবে আমি আমার নিয়ামতগুলো বাড়ায় দেব, আর যারা শুকরিয়া আদায় করবে না, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন। আল্লাহ ধরে না, ধরে না, ধরলে কিন্তু আল্লাহ ছাড়ে না। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাদেরকে দুনিয়া থেকে সকলকে কিন্তু যেতে হবে কোথায়? আখিরাতের জগতে। যে জগতের শুরু আছে কোনো শেষ নাই। দুনিয়ার জমিনের শুরু আছে, শেষও আছে, আমাদের জন্ম আছে, মৃত্যু আছে, কিন্তু এই মৃত্যুর পরে পুনরুত্থান যে হবে, আবার যে আল্লাহ আমাদেরকে জীবিত করবেন, এই জীবিত হওয়ার পরে আমাদের আর কখনোই মরণ হবে না। এটাকে বলে আখিরাতের দিবস, আখিরাতের দিন। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু নামক বস্তুটাকে সকলের সামনে জবাহ করে ফেলবে, আর মানুষ মরবেও না, বাঁচবেও না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে এই বিষয়গুলো যদি যখন আমরা পড়ি, আলোচনা করি, যারা অন্তরে কান দিয়ে এই কথাগুলো যারা শোনে, তারা কিন্তু চোখের পানি ধরে রাখতে পারে না, তারা কিন্তু কোনো গুনাহের কাজে লিপ্ত হতে পারে না। দুনিয়া থেকে আমাদেরকে সকলকে কিন্তু যেতে হবে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই দুই দিনের দুনিয়ায় এসে কত ক্ষমতা, কত বাহাদুরি, কত জেল জুলুম জরিমানা, কত অত্যাচার, কত মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন হচ্ছে কি হচ্ছে না কথা বলেন। যারা একটু ক্ষমতা না তারাই কিন্তু, যারা একটু ক্ষমতাহীন, যাদের কোনো ক্ষমতা নাই, ক্ষমতাবানরা ক্ষমতাহীনদের উপরে জুলুম করতেছে, টাকাওয়ালারা যাদের কাছে সম্পদ নেই, অর্থ সম্পদ নেই, তাদের উপরে জুলুম করতেছে। এরপরে যারা নেতা হয়ে আছে তারা জনগণের উপরে জুলুম করতেছে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আর এই কথাগুলো বলবো না, কিন্তু কোরআনুল কারীমের ভিতরে যদি কথা থাকে তাহলে এই কথা বলতে তো কোনো ভয় নাই। দুনিয়ার জমিনে বিগত সময় আমরা দেখেছি সাধারণ মানুষদেরকে, নিরপরাধ মানুষদেরকে কিরকম ভাবে নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, জেল জুলুম দেওয়া হয়েছে। কথা বলেন, দেওয়া হয়েছে কি হয় নাই? কারণ ক্ষমতার চেয়ারে বসে আছি আমি ভাবতেছি আমাকে ক্ষমতার চেয়ার থেকে কখনোই আর নামতে হবে না, আমার যা মন চায় আমি তাই করব। কথা বলেন, এর চাইতে বড় ক্ষমতাধর দুনিয়ার মধ্যে ফেরাউন ছিল কি ছিল না? ফেরাউনের নাম নিশানা আছে? আপনাদের যারা বাচ্চার নাম ফেরাউন রাখেন, কোন মানুষের নাম ফেরাউন রাখে? মানুষ এত ঘৃণা করে, এত ঘৃণা করে আল্লাহ রাব্বুল আলামিন এই যে জমিনটা, পৃথিবীর মাটি পর্যন্ত ফেরাউনকে ঘৃণা করে, মাটি পর্যন্ত গ্রহণ করে না, পোকামাকড় গ্রহণ করে না, মাছি কোনোদিন ফেরাউনের গায়ের উপরে পড়ে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চ্যালেঞ্জ করেছিল যে আনা রাব্বুকুমুল আ'লা, আমি বড় রব, আমার চাইতে বড় রব আর কেউ নাই, আমাকে রব বলে স্বীকার করো। তার কারণ হচ্ছে ক্ষমতার চেয়ার, ক্ষমতার চেয়ার এসে বসেছিল, আর তিনি মনে মনে ভেবেছিল যে আমার থেকে ক্ষমতা আর কখনোই কেউ নিতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখা দিয়েছেন নীল নদের মধ্যে চুবায়া টুবায়া নাক ভিসানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে বিদায় করেছেন। কথা বলেন ঠিক কিনা? নমরুদের কাহিনী আমরা জানি। নমরুদ আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছেন শাস্তি দেওয়ার জন্য, যে তিনি কেন এক আল্লাহর দাওয়াত দেবে, কেন সে কালিমার দিকে মানুষকে ডাকবে, ইসলামের দিকে মানুষকে কেন ডাকবে, তাকে আর রাখা যাবে না, হত্যা করতে হবে। কিভাবে হত্যা করব? আগুনের কুণ্ডলী বানানোর পরে ওইখানে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই নমরুদকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বড় সৃষ্টির প্রয়োজন হয় নাই, কোনো বড় মাখলুকাতের প্রয়োজন হয় নাই। আল্লাহর ক্ষুদ্রতম একটা সৃষ্টি মশা, ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের রাজপ্রাসাদ, নমরুদের ক্ষমতার চেয়ার থেকে তাকে চিরবিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এইরকম ভাবে টাকা পয়সা, অর্থ সম্পদের ক্ষমতাধর হয়ে মুসা আলাইহিস সালামের যুগে কারুন, যিনি সম্পদ করতে করতে পাহাড় সম পরিমাণ সম্পদ করতে চেয়েছিল। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সময় সংক্ষিপ্ত, আলোচনা সামনে টানার সুযোগ নাই, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি। কারুনের নাম নিশানা পর্যন্ত দুনিয়ার জমিনে কিন্তু আর নাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমাদেরকে খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যে আমরা যদি ক্ষমতার আসনে বসি, ক্ষমতার চেয়ারে বসি, কখনোই আল্লাহর সঙ্গে পাঙ্গা নেওয়া যাবে না। আল্লাহর সঙ্গে যদি কেউ পাঙ্গা নেয়, যে মনে করে যে আমি যে ক্ষমতার চেয়ারে বসে আছি, আমার এই চেয়ার থেকে আমাকে কেউ কখনো নামাইতে পারবে না, আমি মানুষের উপরে জুলুম করব, মানুষের উপরে অত্যাচার করব, মানুষকে জেল দিব, মানুষকে ফাঁসি দিব, বিনা কারণে, বিনা অপরাধে।
যাবজ্জীবন কারাদণ্ড দেব, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে চেয়ে চেয়ে দেখবেন, কখনোই সম্ভব নয়। আল্লাহর ক্ষমতা সবচেয়ে বড় ক্ষমতা, আল্লাহর উপরে কোনো ক্ষমতা ধর পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। যদি আল্লাহর আইনকে আপনি লঙ্ঘন করেন, আল্লাহর সীমারেখা দেওয়া যেটা, এই সীমারেখা যদি আপনি অতিক্রম করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে, গুসা হয়ে আপনাকে ক্ষমতার চেয়ার থেকে চির বিদায় করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?